আমরা আজকে Bandarban এর মেঘলা পর্যটন কমপ্লেক্সে আছি। দেখুন, এটি আমাদের এস্টাবলিশমেন্ট শট। Bandarban জেলার প্রবেশ পথে Bandarban কেরানীহাট সড়কের পাশে। Bandarban শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। এটি বেসিক্যালি একটি পার্ক। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। মেঘলায় লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। এছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট। এছাড়া পাহাড়ের চূড়ায় উঠলে দেখতে পাবেন পাহাড়ি কন্যা Bandarban এর নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য।